মন আমার টুনি উনি তনে নে, বুড়া আমার দুধ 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 তনে নে। আমি ভালোবাসি তোমাকে, আমি বিয়া বিয়া তোমার তোমাকে।
আমি তো মানে পুরো তোমার গানের ওপরে একদম খাঁটি ক্রাশ খেয়ে গেছি, তুমি কি জানো?
তোমার আমার দান ভালো নাতে, তোমার তো ভালো লাগবে হিনো আনা দান।
হিরো আলমের গান আমার ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে পান্নানে যাব।
পান্নারে যাবে কেন?
হ্যাঁ, হুম, একটা জিনিস আছে
কি জিনিস?
পান্নানে সাহায্য দিব, ইচ্ছে নিয়ে আসছে।
ওরে বাবারে, মানে আমরা মেয়ে মানুষ হয়ে এখন পর্যন্ত মার্কেটের কোনো মানে কোনো রুচিই নাই, সারাদিন গেম খেলা, শুয়ে থাকা, আর তুমি সরাসরি পার্লারে চলে যাবে সাজতে। মানে এখন পর্যন্ত একটা ডোজ উঠাইতে পারলা না, আবার মানে পার্লারে যে সাজবা। হাসতিছো? হ্যাঁ, এইসব হাসির কোনো মানে হয় না। আচ্ছা তুমি এখানে বসে আছো কেন এইভাবে? কি করতেছো এগুলা? কিচ্ছু?
আমি বলনি চুপ, এনে এনিমি আছে, এনি ফেনা চিনি ফেনা বেনি।
হ্যাঁ, এনিমি আছে, শুনি ফেলাবে নি।
ও
ওরে বাবারে, কোন দিকে কোন দিকে কই? হ্যাঁ, শালা কোন বটেক নিয়ে আইছি খেলতি আল্লাহ পাকি জানে। হ্যাঁ
তুমি তটাই তটাই বাপ টিচার জন্য কেন তটাই তটাই তটা বুনতে তটাই তটাই তটা তটা বানাটো হাসতে বান বানাটো হাসতে।
কি?
আমার বিয়ার ভিতর শুনি শুনি তো নে, আমার বিয়ার ভিতর শুনি শুনি তো নে, আমার বিয়ার বুটন শুনি শুনি তো নে।
ওয়াল্লাহ, তুমি আমাকে রক্ষা করো বাবু। ও
তুমি
গাইস,
তুমি তো একটা পাগল।
আমি পাদন হবে, পাদনটা তুমি,
তোমার বউ
আমার বাপ পাদন হবে কে? পাদনটা তুমি,
তুমি তুমি
তুমি তুমি বলে বাজারে যায়, মার্কেটে যায় বলে কোন মেয়েরে বলে ফুল কিনে দিছাও।
না মিষ্টিটাই ওই নটে না
কোন নতে না,
মিষ্টি বলে
মিথ্যে বনে বনে না বলে বনে।
হুম বনে বনে
তা মেয়েটা কি সুন্দর ছিল?
না না।
সুন্দর ছিল না? ফুল কয় টাকা নিছিল?
একশো টাকা
ফুল বলে দেওনি? তাহলে একশো টাকা কিভাবে দিল ভাই?
না।
এই সত্যি কথা বাড়াইছে।
ইয়ানি ইয়ানি
সত্যি কথা বাড়াইছে মুখ দিয়ে, বুঝতে পারছি।
না, চুপ।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ফুল কিনো নাই, তুমি ফুল কিনো নাই, তাহলে তুমি বলছো কেন যে একশো টাকা নিছে? আর বুঝলে কেন যে বড় ওই মেয়েটা সুন্দর?
নাই,
হ্যাঁ সুন্দর না? সিটারি না, সিটারি সিটারি।
তুমি কি আমি জামা কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি জামা কিনে দিছিলে।
না,
ও দাঁড়াও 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 দাঁড়াও, কয়ে দেবো।
জামা কিনিনি, জামা কিনিনি।
গায়েস গায়েস, তোমাদের ভাইরাল পিচ্ছি মার্কেটে যা। Guys guys.